আসসালামাইকুম, চলে আসছি আবারও ইসলামপুর থেকে রবি প্রিন্ট শাড়ি। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সুতি প্রিন্টের শাড়ি। আজকের শাড়িটার নাম হচ্ছে ফাগুন বউ। তো ফাগুন বউ এখানে নতুন আরো একটি ডিজাইন চলে আসছে। আর এটার পাইকারি প্রাইস হচ্ছে পাঁচশো সত্তর টাকা করে, খুচরা প্রাইস থাকবে ছয়শো বিশ টাকা। আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, এবং যারা দোকানে আসতে চান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে। তো এই যে শাড়িগুলো দেখাচ্ছি খুব সুন্দর শাড়ি, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজের পিস থাকবে। এই যে দেখেন, শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ব্লাউজ পিসটা, এখানে এক মিটারের কাপড় দেওয়া আছে, সুতি কাপড়ের ব্লাউজের কাপড়টা থাকবে। আর এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ক্যাটালগ করা থাকবে এবং ব্যাগ থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা আলাদা ব্যাগ করা থাকবে। খুব সুন্দর একটি শাড়ি এবং কালার গ্যারান্টি থাকবে। সম্পূর্ণ শাড়িটা দেখেন সুতি কাপড়ের উপর থাকবে, খুব সুন্দর একটি প্রিন্ট করা আছে। এই যে দেখেন পাড়ের এখানে কন্ট্রাস্ট কালার করা আছে। আর এই ডিজাইনটা টোটালি হচ্ছে ছয়টা কালার, আমি প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে এটা। তো যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন আমাদের অনলাইন নাম্বারটিতে। এই যে দেখেন, তো আমি শুধুমাত্র আপনাদেরকে শাড়িগুলো দেখাবো, এগুলোর সাথে এই যে ব্যাগ ক্যাটালগ এগুলো কিন্তু পেয়ে যাবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে তো ম্যাচিং করে ব্লাউজের পিস দেওয়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজের পিস। এই যে এটার সাথে ব্লাউজ পিস, প্রত্যেকটা যে কালার থাকবে ঠিক ওই কালারেরই ম্যাচিং করে ব্লাউজের কাপড় দেওয়া আছে। এই যে এটা হচ্ছে কাঠালি গোল্ডেন কালার, কাঠালি গোল্ডেন কালার উপরে। আর যারা অনলাইনে অর্ডার করবেন আপনারা অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সারা দেশে হোম সার্ভিস থাকবে, সারা দেশে হোম সার্ভিস থাকবে। এই যে এটার সাথে এই যে ব্লাউজ পিস, মিষ্টি কালারের সাথে এই যে মিষ্টি কালারের ব্লাউজের কাপড় দেওয়া আছে। এই যে দেখেন, তো একই কালারের বেশি যারা নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। এই যে আঁচলটা হবে এটা, এই যে এটার সাথে এই যে ব্লাউজ পিসটা হচ্ছে এটা।
এই এটা হচ্ছে আরো একটি কালার। এই যে আঁচলটা হবে এটা। আর আমাদের এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের যেই আপডেট ভিডিওগুলো আমাদের থাকে সেই ভিডিওগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। এই যে এটার সাথে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে যে ব্লাউজের কাপড় দেওয়া আছে এখানে এক মিটারের পরিমাণের কাপড় দেওয়া আছে। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালার উপরে করা আছে। এই যে আঁচলটা হবে এটা, আঁচলের এই যে অংশের যে ডিজাইনটা আছে সেটা থাকবে এটা। আর আমাদের প্রত্যেকটি শাড়ির এই যে আঁচলের এখানে আমাদের দোকানের নাম দেওয়া আছে, রবি প্রিন্ট লেখা থাকবে। আর আমাদের যে আরো কয়েকটি শোরুম আছে সেখানে গিয়েও কিন্তু আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই যে এটার সাথে এই যে ব্লাউজ পিস, আমাদের যে শোরুমগুলো আছে সেগুলো হচ্ছে টাঙ্গাইল করটিয়া হাট, সেখানে আমাদের দুইটা শোরুম আছে, বাবুরহাটে আছে একটি শোরুম এবং ভুলতা গাউসিয়া হাটে রয়েছে আরও একটি শোরুম। আপনারা যারা কন্টিনিউ হাট করেন, হাট থেকে কিন্তু আমাদের এই শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন যাদের প্রয়োজন। এই যে দেখেন, এই যে আঁচলের সাইডে ডিজাইন কালারটা হবে এটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।